নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত SUN ASTROLOGY YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে। সম্পূর্ণ মার্চ মাস বৃষ রাশির জাতক জাতিকাদের বিদ্যা, ব্যবসা, বিবাহ, কেরিয়ার, দাম্পত্য জীবন, কর্মভাগ্য এবং সঙ্গে আয়ভাগ্য কেমন থাকবে তা নিয়ে আজকে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেনি তারা চট করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। অল বেল আইকন প্রেস করা থাকলে আমি যখনই নতুন ভিডিও ছাড়ব তখনই আপনাদের কাছে সেই নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে আর সর্বপ্রথম আপনারাই সেই নতুন ভিডিওটি দেখতে পাবেন। আর এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবে। আর এই চ্যানেলের ভিডিওগুলি আপনারা অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। শেয়ার করলে অসংখ্য মানুষের উপকারে লাগে ভিডিওগুলি, তাই অনুগ্রহ করে ভিডিওগুলি শেয়ার করবেন। তাহলে চলুন আর দেরি না করে বৃষ রাশির জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে আলোচনা করছি, সঙ্গে থাকুন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই মার্চ মাসের গ্রহের ট্রানজিট কেমন থাকছে, অর্থাৎ মার্চ মাসে গ্রহগুলি রাশিচক্রে কোথায় কোথায় অবস্থান করছে তা আজকে প্রথমে আপনাদেরকে জানাই। মার্চ মাসে তেরোই মার্চ পর্যন্ত রবি থাকবে কুম্ভ রাশির ঘরে, চোদ্দোই মার্চ রবি চলে যাবে মীন রাশিতে, মঙ্গল থাকবে পনেরোই মার্চ পর্যন্ত মকর রাশিতে, এরপর ষোলোই মার্চ মঙ্গল চলে যাবে কুম্ভ রাশিতে, শুক্র সাতই মার্চ কুম্ভ রাশিতে আসবে, বুধ সাতই মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে যাবে, বৃহস্পতি থাকবে মেষ রাশিতে আর রাহু থাকবে মীন রাশিতে এবং কেতু থাকবে কন্যা রাশিতে। এরপর বৃষ রাশির জাতক জাতিকাদের মার্চ মাসের শরীর স্বাস্থ্য কেমন যাবে তা প্রথমে আলোচনা করব। রাশিপতি শুক্রর নবমে অবস্থান রয়েছে সপ্তমপতি এবং দ্বাদশপতি মঙ্গলের সঙ্গে। শুক্র সেভেন্থ মার্চ এবং মঙ্গল সিক্সটিন্থ মার্চ কুম্ভে চলে যাবে। সুতরাং বৃষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে, কিন্তু মঙ্গলের কারণে একটু স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশন, এক্সাইটমেন্ট এবং ইগো আসবে। যে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়া, ঘুমের সমস্যা, মাইগ্রেন এবং গা হাত পা ব্যথার সমস্যা কিন্তু দেখা দেবে। ঝগড়া, হঠাৎ মাথা গরমের কারণে রেগে গিয়ে কোনো বাকবিতণ্ডায় কিন্তু জড়াবেন না। এরপর বিদ্যাভাব এবং সন্তান ক্ষেত্র। পঞ্চমভাবে কেতুর অবস্থান, বুধের দশমে অবস্থান রবির সঙ্গে। পরবর্তী সময় সেভেন্থ মার্চ বুধ মিনে যাবে এবং বুধ টোয়েন্টি সিক্সথ মার্চ মেষে যাবে। একটু চিন্তার কারণ বুধকে নিয়ে, বুধ কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। বুধ পড়াশোনাতে বুদ্ধিভ্রষ্ট এবং ফিকেল মাইন্ড দেবে, যা পড়াশোনার জন্য কিন্তু ক্ষতিকারক দিক। বুধ মনকে ডাইভার্ট করিয়ে দেবে, সঙ্গে ভুল কাজ করাবে। বুধ কনফিউশন তৈরি করে দেবে মনের মধ্যে। একাদশে বুধ রাহুর অবস্থানে সন্তানের জায়গা কিন্তু বিশেষ চিন্তার বিষয় রয়েছে। মার্চ মাস সন্তানের দিকে আপনাদেরকে বিশেষভাবে নজর দিতে হবে। এরপর আসবো ব্যবসা এবং বিবাহিত জীবন কেমন কাটবে মার্চ মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের। সপ্তমপতি মঙ্গল নবমে অবস্থান করছে এবং পরবর্তীকালে মঙ্গলের দশমে অবস্থান বিবাহিত জীবনকে ভালো করবে। পার্টনারের সাথে মাঝে মধ্যে মাথা গরম এবং ইগোর কারণে ঝগড়া, অশান্তি এগুলি টুকটাক হতে পারে। পার্টনারের সাথে পোলাইটভাবে কথাবার্তা বলবেন আর মনের মধ্যে অহংকার বা ইগো এগুলো কিন্তু রাখবেন না। এরপর আসবো ব্যবসা কেমন যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের পুরো মার্চ মাসটা। শুক্র ভাগ্যভাবে এবং পরবর্তী সময় শুক্র অবস্থান করবে দশমে, ব্যবসার ক্ষেত্রকে যথেষ্ট ভালো করবে, ইনকামও ভালো হবে। তবে বুধের ট্রানজিট, বুধ কুম্ভ থেকে সেভেন্থ মার্চ মিনে গেলে ব্যবসাতে বিশেষভাবে ধ্যান দিতে হবে। ব্যবসাতে সঠিক বুদ্ধির অ্যাপ্লাই করে গ্রাহককে আকর্ষণ করতে হবে। বুধ ডিমোটিভেট করাবে এবং হঠাৎ করে অর্থ চোট করিয়ে দিতে পারে। ফুল কনসেন্ট্রেশন দিয়ে আপনাকে চতুরতার সঙ্গে ব্যবসা করতে হবে। কোনো হঠকারী সিদ্ধান্ত এই মার্চ মাসে কিন্তু নেওয়া যাবে না। এরপর আসবো ভাগ্যভাব এবং কেরিয়ারের বিষয়। নবম ভাব এবং দশম ভাব, ভাগ্য আপনার সাথেই দেবে, কেরিয়ারও ভালো হবে। রবি ও শনির দশমে অবস্থান ব্যবসা ক্ষেত্রে এবং ভাগ্যভাবে কিন্তু লস করিয়ে দিতে পারে। এই লস কিন্তু আপনাকে মঙ্গলও করাতে পারে। তাই মঙ্গলের এই যুক্ত হওয়া এটা কিন্তু খুব একটা লাভজনক নয়। মঙ্গল ইগো নিয়ে আসবে, বসের থেকে কিন্তু ট্রাবল তৈরি করাবে। কেরিয়ারের দিকে বিশেষভাবে কনসেন্ট্রেশন করতে হবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কোনো ঝামেলায় জড়াবেন না। কর্মসূত্রে বিদেশে সেটেল হওয়ার সুযোগ আসবে। বিদেশ যাত্রার জন্য বিশেষ যোগ তৈরি হবে। বৃহস্পতির দ্বাদশভাবে অবস্থান শরীর স্বাস্থ্যের পেছনে অর্থ খরচ করিয়ে দিতে পারে, সাবধানে থাকবেন। স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করবেন। বুধ মঙ্গল সমস্যা তৈরি করবে, অর্থ নষ্ট করিয়ে দিতে পারে। শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট খুব সতর্কভাবে করবেন। শেয়ার মার্কেটের জন্য কিন্তু সময়টা খুব একটা ভালো নয়।
আজকে বৃষ রাশির জাতক জাতিকাদের সম্পূর্ণ মার্চ মাস কেমন যাবে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।